এখন কি হারে ডিভোর্স হচ্ছে আপনাদের ধারণা আছে? ধরেন চল্লিশ বছর আগে কয়টা ডিভোর্স হইতো, এখন কয়টা ডিভোর্স হয়? এখন যেমন ধরেন সোশ্যাল মিডিয়ার যুগ, তো বিয়েতে দেখবেন যে ক্যামেরা ট্যামেরা আইনা ওখানে বিরাট শুটিং চলে। আপনি একটা কোথাও যাবেন, এই আপনি সরেন, এই করেন, সেই করেন, এমনে পোজ দেন, এমনে হাসি দেন, এমনে এগুলা। তো দেখা গেল সাত আট লাখ টাকা সে খরচ করছে কি ওই ছবি তুলে আর ভিডিও করে, বুঝছেন? এখন এই ভিডিও ছবি পোস্ট দেওয়ার আগেই ডিভোর্স হয়ে গেছে, আর টাকা তো ওই যে ব্যাংক থেকে লোন করে টাকা নিছে। তা এখন এত ছবি ভিডিও পোস্ট করার আগেই বিয়া শেষ। হ্যাঁ, এরকম একটা মেয়ে তার ডিভোর্স হয়ে গেছে, তো ডিভোর্স হওয়ার পরে সে তার একটা বিয়ের ছবি পোস্ট করছে, একটা ছবি তোলা ছিল, কি করবে, তো অলরেডি ডিভোর্স হয়ে গেছে। পরে জানা গেল যে আসলে পোস্ট সে করে নাই, ওই যে যেই মিডিয়া সেন্টার যারা ওই ছবিটা মানে যারা তুলে দিছিল, ওদের একটা ইয়া থাকে না, ওরাই ওর ওখান থেকে ছবি সুন্দর ছিল বলে পোস্ট করছে আর কি। তো ততদিনে তার ডিভোর্স শেষ, নাকি বুঝেন নাই? তাহলে কারণ কি? কারণ হচ্ছে এখন অসুস্থ, ইনসুলিন রেজিস্ট্যান্স, স্বামীরও সেই যেমন নাই, মেয়েদেরও ওর জামাই কাছে আসলে মেজাজ খারাপ হয়ে যায়, দেখলেই তার মেজাজ খারাপ হয়ে যায়। তারপর হচ্ছে কাছে ঘেসলে তার জ্বালা পোড়া শুরু হয়ে যায়। তো এই জন্যে সে এগুলো সহ্য করতে পারে না, কারণ সে রুগী, তার চাহিদা নাই, বরং সে মনে হয় যে তার উপরে অত্যাচার নির্যাতন করতেছে, বুঝতে পারছেন? জোর জুলুম খাটাইতে আছে, বুঝতে পারছেন? কারণ হচ্ছে যে ওর নিজের কোনো চাহিদা নেই, কারণ রুগী তো সে, সে তো নিজেও পুরুষের মতোই। তো এখন আপনি পুরুষ যদি সত্যিকারের দুটো পুরুষ পাশাপাশি একটু গায়ে লাগে গেলেই কেমন জানি লাগে, মনে হয় যে একটু দূরে সরে বসে। মেয়েরা যেমন একজন মেয়ে আরেকজনের কাছে, পুরুষরা এরকম পারে না, নাকি বুঝেন নাই কথা? পুরুষরা কিন্তু একটু দূরে থাকে, একটু ডিস্টেন্স মেনটেন করে, আরেকজন পুরুষের সাথেও সে একটু দূরত্ব মেনটেন করে, বুঝলেন না? আর মেয়েরা কিন্তু চাইলে একজন আরেকজনের কোলে এসে বসতে পারে, বা কাছে বসতে পারে, বা জড়ায় ধরতে পারে, পুরুষরা ওভাবে পারে না। এটা স্বাভাবিক ক্যারেক্টারিস্টিক, বুঝছেন? এখন যখনই মেয়ের টেস্টোস্টেরন বেড়ে যায় তখন ওই পুরুষ আর দুজনই পুরুষ, মানে টেকনিক্যালি, তো এই বিকর্ষণ, তো স্বামী তার কাছে ঘেঁষলে তার মেজাজ খারাপ হয়ে যাবে, গায়ে ঘষা লাগলেই মেজাজ খারাপ হয়ে যাবে। আর যদি স্বামী কিছু চায় তাহলে তো আরও সর্বনাশ হয়ে যাবে, ব্যাপারটা বুঝতে পারছেন? তো এইভাবে তার সংসারটা ধ্বংস হয়ে যায়। ক্লিয়ার? এখন স্বামী যদি বাসায় যে বারবার দুর্ব্যবহার পায় তখন কি করবে? সে বাসায় আসতে চাইবে না, তখন বাইরে কলিগদের সাথে গল্প করবে, বা বান্ধবী পুরান যার এক্সের লগে কথা কইব, বা যেখানে সে মজা পায় সেখানে যাইব, বা বন্ধু বান্ধবের লগে যাইব, বাসায় আসবো না, কোনো রকম আইসা ঘুমাইবো, ভোরে উঠে বাসা থেকে চলে যাবো, মানে কোনো রকম হাজিরা দিব আর কি। তো এইভাবে যেন আর কথা বলবে না, কারণ কথা বললেই ঝগড়া লেগে যায়। তো এইভাবে তো এইভাবে বেশি দিন চলে না সংসার, শেষ। এই জন্যে ডিভোর্স বেশি হচ্ছে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।